আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে বন্ধ করা বিয়ে খোলার আমল এবং ছেলে ও মেয়েদের খুব দ্রুত বিয়ে হওয়ার আমল। ঠিক আছে, এটি সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব এবং এটি কোন সূরার কত নাম্বার আয়াত এবং কিভাবে আমলটি করতে হবে সব কিছু আমি আপনাদেরকে দিবালোক করে নিয়ে একদম স্পষ্ট করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। একটু কষ্ট করে আপনি ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, কারণ আপনারা জানেন যে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটি তদবির, প্রত্যেকটি আমল, প্রত্যেকটি কাজ সরাসরি এই পবিত্র কোরআনুল কারিম থেকে হয়ে থাকে। কোরআনের বাহিরে আমি কোনো কাজ কখনো করিও না, কখনো করার জন্য চেষ্টা করিও না, কোনো আমল আমি আপনাদের মাঝে কখনো দেও না, দেওয়ার জন্য চেষ্টা করিও না। ঠিক আছে, এর কারণ কি? এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি সব কাজ কোরআন থেকে করেন, আপনি কোরআন থেকে সকল আমল দেন, তার কারণ কি? তার কারণ হচ্ছে মূলত এটাই, আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। অর্থাৎ গোটা মানব জাতির মানব জীবনের, হ্যাঁ, আসমান জমিনের মধ্যে যা কিছু রয়েছে এই সকল কিছুর সকল সমস্যা আল্লাহ তাআলা, হ্যাঁ, সকল সমস্যার সঠিক সমাধান আল্লাহ তাআলা তার এই পবিত্র 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। ঠিক আছে, আপনি যে কোনো সমস্যার মধ্যে পড়ে আপনি যদি এই কোরআনের কাছে যদি আসেন, দেখবেন একদম অল্প সময়ের মধ্যে আপনি সঠিক একটা সমাধান পাবেন, যেটা বিশ্বের অন্য কোনো জায়গা থেকে আপনি পাবেন না। আর পৃথিবীর সব কিছুর মধ্যেই সত্য এবং মিথ্যা দুইটারই সম্ভাবনা থাকে, কিন্তু এই কোরআনের মধ্যে কখনো মিথ্যার কি নেই, কোনো ছোঁয়া নেই, সেখানে সন্দেহের কি নেই, কোনো ছোঁয়া নেই। সুতরাং কোরআন থেকে কাজ করলে আপনি যে ফলাফল পাবেন এই কথার মধ্যে কোনো সন্দেহ নেই, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন যদি সঠিকভাবে বুঝে আপনি যদি প্রয়োগ করতে পারেন। ঠিক আছে, তো সেই জন্য আমি কোরআন থেকে সবসময় কাজ করার জন্য, তদবির গ্রহণ করার জন্য, তদবির দেওয়ার জন্য আমি চেষ্টা করে থাকি। তো আপনারা একটু কষ্ট করে যারা কোরআনকে ভালোবাসেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো আপনার বিষয়টি হচ্ছে যে অনেকেই আমার কাছে দেশ ও বিদেশ থেকে বলেন যে হুজুর বিয়ের জন্য, অনেক দিনই ভাইয়েরাও কিন্তু বলেন, অনেক যুবক ভাইয়েরা বলেন যে হুজুর বিয়ের জন্য অনেক মেয়ে দেখা হচ্ছে, হ্যাঁ, অনেক ট্রাই করতেছি, কিন্তু আসলে আমার বিয়েটা হচ্ছে না। দেখা গেছে যে বিয়ের আলাপ আলোচনা সব কিছু ঠিকঠাক মতো হয়, বিয়েটা হবে, এরকম সময় হঠাৎ করে সেটা পিছিয়ে যায়, ভেঙে যায়, আর কোনো কাজের কোনো সারা শব্দ পাই না বা বিয়েটা হচ্ছে না। তদ্রূপ অনেক দিনই বোনেরাও কিন্তু আমার কাছে বলেন যে ভাইয়া, হ্যাঁ হুজুর আমার তো বিয়ের বয়স অনেক আগেই হয়েছে, তো বিয়ের ঘরও অনেকে অনেক আসে, কিন্তু দেখে কথাবার্তা হয় যেন বিয়ে ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা আর হয় না। আবার অনেক দিনই ভাই বোনেরা বলেন যে আসলেই অনেকের বিয়েটা একটু কমই আসে। তো এই যে কারণগুলা, এই কারণগুলা কিন্তু সব ক্ষেত্রেই যে তার বিয়েটা মানে বন্ধ করা থাকে এরকম না, কিন্তু কিছু কিছু তান্ত্রিক আছে, হ্যাঁ, যাহারা কুফুরি কালামের মাধ্যমে মানুষের বিয়েকে কি করে বন্ধ করে রাখে, সেটা রাখা যায় কুফুরির মাধ্যমে, কারণ খারাপির মাধ্যমে সেটা করা যায়। তো সেটা যদি করেও থাকে, যদি আপনি সরাসরি আজকের এই কোরআনী আমলটি যদি আপনি করতে পারেন, আপনি বাসায় বসেও যদি করেন, তাহলে ইনশাল্লাহ আমি এটা গ্যারান্টি দিচ্ছি, ইনশাল্লাহ আমার কোনো গ্যারান্টি নেই এই কোরআনের উসিলায়, তো আপনার বন্ধ বিয়েটা অবশ্যই অবশ্যই আপনার খুলে যাবে, কুফরি দ্বারা বিয়ে বন্ধ করে থাকলেও, এবং একদম স্বল্প সময়ের মধ্যে আপনার বিয়ে হয়ে যাবে এবং আপনাকে অবশ্যই আল্লাহ তাআলা মানসম্পন্ন একটি ভালো জায়গায় আপনাকে অবশ্যই আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করে দিবে, ঠিক আছে। আর এই আমলটি চাইলে যে কোনো ছেলে ও মেয়ের মা বাবা গার্জেন তারাও এই আমলটি করতে পারবে, অথবা যে বিয়ের জন্য ছেলে এবং মেয়ে আগ্রহী তারাও কিন্তু এই আমলটি করতে পারবেন। এই আমলটি আমি সব কিছু আপনাদেরকে দিবালোকে নিয়ে একদম স্পষ্ট করে দিচ্ছি, বলে দিচ্ছি। তারপরও যেহেতু আমি মানুষ, আমারও ভুল ত্রুটি থাকতে পারে বা আমি হয়তো বোঝাতে সঠিকভাবে আপনাকে হয়তো সক্ষম হই কি না, তো সেই জন্য যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় এবং সেক্ষেত্রে আপনার যদি কোনো রকম প্রবলেম যদি ফেস করেন, হ্যাঁ, অথবা যে কোনো বিষয়ে যদি আপনার প্রয়োজন হয়, তাহলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন, হ্যাঁ, হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন, আমার সাথে আপনি শেয়ার করতে পারেন। তাহলে আমি সরাসরি কোরআন থেকে আপনাকে আমি সঠিক একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আসুন আমরা এই আজকের আমলটি এখন খুব তাড়াতাড়ি খুব সুন্দর করে শিখে নেই। সেটি হচ্ছে এই আমলটি যেহেতু সরাসরি কোরআনী আমল, সেজন্য আপনাকে আমলটি করতে গেলে অবশ্যই তো আপনাকে প্রথমে সুন্দর করে কী করতে হবে, অজু করতে হবে, ঠিক আছে। অজু করবেন, অজু করে আপনি পবিত্র হবেন। অজু করে পবিত্র হওয়ার পরে আপনি একটা পবিত্র জায়গার মধ্যে অবস্থান করবেন, ঠিক আছে। সেটা যদি আপনাকে কেউ ডিস্টার্ব না করে, একটু নিরিবিলি জায়গা হয়, সেটা তো আরও ভালো, কারণ একটা আমল করতে গেলে আপনাকে কেউ যদি ডিস্টার্ব করে তাহলে আমলের মনোযোগ নষ্ট হয়ে যাবে। সেজন্য একটু নিরিবিলি জায়গায় হলে ভালো হয়। নিরিবিলি জায়গায় আপনি অবস্থান করে একটা পবিত্র জায়গায় আপনার প্রথমেই আমি আপনাকে বলবো, আপনি সেখানে এই অবস্থান করে আপনার প্রথম কাজটা হচ্ছে আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন, আপনার সলাতুল হাজত 2 রাকাত নফল নামাজ পড়বেন। তো অনেকে আবার আমাকে প্রশ্ন করেন যে হুজুর এই নামাজের নিয়ত কী বা কোন সিস্টেমে কীভাবে পড়তে হয়। আরে ভাই, এই নামাজটা তো আসলে সলাতুল হাজত নামাজ, 2 রাকাত নামাজ, নফল নামাজ, এটা আসলেই ওরকম কঠিন কোনো নিয়ত টিয়ত নেই। আপনি যদি স্বাভাবিকভাবে ওটা মনে মনে খেয়াল করেন যে আমি সলাতুল হাজত 2 রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, সেটা হয়ে যাবে, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনি 2 রাকাত নফল নামাজের কথা আমি এই জন্য বললাম, কারণ বান্দা যখন সলাত আদায় করে নামাজ পড়ে তখন আল্লাহ এবং বান্দার মাঝখানে কি থাকে না, কোনো পর্দা থাকে না, একদম কাছাকাছি চলে আসে। এই সময় বান্দা যেটা মনে মনে মানে বলবে, হ্যাঁ, যেটা মনে মনে খেয়াল করবে, যে কাজের জন্য বান্দা আগাবে, সেই কাজটা অবশ্যই আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি তাকে পূর্ণ করে দিবেন, ঠিক আছে? কারণ সলাতের মধ্যে এমন মেডিসিন রয়েছে যেটা পৃথিবীর অন্য কোনো জায়গার মধ্যে নেই। 2 রাকাত নামাজ পড়ার পরে আপনি সেখানে বসবেন, বসে আপনি একটু ধ্যান খেয়াল করবেন যে বিষয়টা নিয়ে আপনি বসছেন। অবশ্যই তো আপনি একটা বিষয়কে হাসিল করার জন্যই আপনি বসছেন। তো বসার পরে আপনি সেখানে বসে আপনি 11 বার করে সুন্দর করে দরুদ শরীফ পাঠ করবেন। আপনার হাতে যদি সময় বেশি থাকে তাহলে আপনি দরুদ ইব্রাহিম নামাজের দরুদটা পড়তে পারেন, অথবা যদি আপনার সময়টা একটু কম থাকে তাহলে আপনি সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও কিন্তু একটা দরুদ। তো আপনার এই দরুদটা আপনি 11 বার পাঠ করার পরে এই পবিত্র কোরআনুল কারিমের, এই দেখেন আমি কোরআন থেকে আপনাদেরকে বলছি না, দেখিয়ে দিব, ঠিক আছে, কোন সূরার কত নম্বর আয়াত এবং কীভাবে আপনার আমলটি করতে হবে। এটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে। এই সূরার নাম হচ্ছে সূরা আলে ইমরান। তার মানে কোরআন শরীফের প্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার পরে দ্বিতীয় নাম্বার স্টেপের সূরা হচ্ছে সূরাতুল বাকারা। বাকারার পরে তৃতীয় স্টেপের সূরা হচ্ছে সূরা আলে ইমরান। এই সূরা আলে ইমরান এর আপনার 73 নং আয়াত, এটি হচ্ছে কোরআনুল কারিমের সূরা আলে ইমরান এর 73 নাম্বার আয়াত, ঠিক আছে। আপনার এই 73 নাম্বার আয়াত, তবে মানে পুরাটা না, তবে 73 নাম্বার আয়াতের শেষের দিকের কিছু অংশ, ঠিক আছে। 73 নাম্বার আয়াতের অর্থাৎ 73, হ্যাঁ, 73 নাম্বার আয়াত, এই 73 নাম্বার আয়াতের শেষের দিকের কিছু অংশটাকে আপনি সুন্দর করে 11 বার করে হি করবেন, পাঠ করবেন। এই যে আমি আপনাকে তো দেখিয়ে দিলাম, এই দেখেন আমি আঙ্গুল দিয়ে কিন্তু আপনাদেরকে অলরেডি কোরআনুল কারীমের মধ্যে বাহির করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, হয়তো অন্য কোনো ভিডিওতে আপনি এইভাবে পাবেন না। হ্যাঁ, আপনি সূরা আলে ইমরান এর 73 নাম্বার, হ্যাঁ, আয়াতের লাস্টের দিকের কিছু অংশ, ঠিক আছে, এটাকে আপনি 11 বার করে হি করবেন, পাঠ করবেন। আমি আপনাকে দুই একবার পাঠ করে আপনাদেরকে আমি মানে কোন আয়াত দিয়ে কাজ করবেন, এটা যদি আপনার শব্দটা যদি আপনার শোনা থাকে তাহলে কিন্তু আপনি কোরআন থেকে বাহির করে আমার শব্দটা শুনলে আপনি কিন্তু খুব সহজে মিলাইতে পারবেন, ঠিক আছে। তো আপনি যে কোনো কোরআন থেকে আপনি যদি সূরা আলে ইমরানের 73 নাম্বার আয়াতটা বাইর করে শেষের দিকের একটু অংশ খুঁজেন পাবেন। আর আমার কাছে যেটা রয়েছে এটা তো হিফজুল কোরআনুল কারিম, হ্যাঁ, এর মধ্যে আপনার এই যদি আপনি খোঁজেন তাহলে আপনি পেয়ে যাবেন। যদি যে কোনো হিফজ কোরআনুল কারিমের মধ্যে যদি হয় তাহলে আপনার 3 নাম্বার পাড়ার এটি 18 নাম্বার পৃষ্ঠার, ঠিক আছে, 3 নাম্বার পাড়ার 18 নাম্বার পৃষ্ঠার মধ্যে এটি রয়েছে। এই ফার্স্ট টাইমে প্রথম দিকেই যে কোনো হিফজুল কোরআনুল কারিম থাকলে 3 নাম্বার পাড়ার 18 নাম্বার পৃষ্ঠার প্রথম দিকে রয়েছে। আর যে কোনো নুরানি কোরআন শরীফ থাকলে আপনি সূরা আলে ইমরানের 73 নাম্বার আয়াতের শেষের অংশটুকু, ঠিক আছে। এইভাবে আপনি সুন্দর করে আপনি 11 বার করে ই করবেন, পাঠ করবেন এইভাবে সুন্দর করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ ইউতিহি মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি আয়াতটি। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ ইউতিহি মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। হ্যাঁ, আমি একটু টাইনা টাইনা পড়লাম তো এই জন্য একটু সময় একটু বেশি লাগছে। আপনি যদি এইভাবে সুন্দর করে পড়েন তাহলে আপনার বেশি সময় লাগবে না। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। قل إن الفضل بيد الله يؤتيه من يشاء والله واسع عليم। قل إن الفضل بيد الله يؤتيه من يشاء الله واسع عليم। قل إن الفضل بيد الله يؤتيه من يشاء الله واسع عليم। আপনি 11 বার করে পাঠ করে আপনি শেষে আবার পরিশেষে আবার সুন্দর করে বেজোড় সংখ্যা 11 বার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে এখন আপনি যদি কাঙ্ক্ষিত কেউ যদি আপনার পছন্দের থাকে যে আপনি তাকে বিবাহ করতে চান, আপনি তার চেহারাটাও কী করতে পারেন, কল্পনা করতে পারেন, খেয়াল করতে পারেন। হ্যাঁ, এখন যদি আপনার কাঙ্ক্ষিত এরকম কেউ না থাকে, যদি আল্লাহ তাআলার উপর যদি আপনি ন্যস্ত করে দেন, যদি ছেড়ে দেন যে আল্লাহ, হ্যাঁ তোমার পক্ষ থেকে আমার এইরকম এরকম একটা ফ্যামিলিতে এরকম এরকম ভালো দিনদার পরহেজগার ছেলে অথবা মেয়ের সাথে আমার বিবাহের ব্যবস্থাটা তুমি তাড়াতাড়ি করে দাও, এটা মনে মনে আপনি খেয়াল করেও সেখান থেকে আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা এবং ভরসা রেখে আপনি উঠেও যেতে পারেন। হ্যাঁ, আমলটিকে আপনাকে 21 দিন করতে হবে, 21 দিন লাগাতার। দেখা গেছে যে যদি যুবক ভাই পুরুষ ভাইয়েরা করেন তাহলে আপনার তো লাগাতার 21 দিন করতে পারবেন। অনেক মা বোনেরা করলে, যুবতী বোনেরা করলে তারা হচ্ছে দেখা গেছে 10 দিন বা 8 দিন বা 14 দিন 15 দিন করার পরে হয়তো পিরিয়ড চলে আসলো, হ্যাঁ মাসিক রত সমস্যা দেখা দিল, সেক্ষেত্রে আপনি দেখা গেছে 10 দিন আমলটি করলেন, এরপর আপনার পিরিয়ড চলে আসে, পবিত্র হওয়ার পর থেকে আপনি 11 নম্বর দিন থেকে আবার কি করবেন, গণনা করবেন। তার মানে আপনি 21 দিন আপনি কি করবেন, কমপ্লিট করবেন, ঠিক আছে। তো ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় 21 দিনের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই ফয়সালা করে দেবে। আরেকটু বলে রাখি, তো আপনি সেখানে আমল শেষ করার পরে চাইলে কিন্তু আপনি মনে মনে খেয়াল করে আপনি উঠে যেতে পারেন, কিংবা আপনি চাইলে হাত তুলে আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে আপনি দোয়াও করতে পারেন, মোনাজাতও করতে পারেন, যেটি আপনার সুবিধা হয় সেটি আপনি করবেন, কোনো সমস্যা নেই। তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আপনার মনে হয় হাত তুলে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলে এটি মনে হয় বেস্ট হবে। আপনি পারলে চোখ থেকে দু এক ফোঁটা পানি আপনি ছেড়ে দিবেন, আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে দোয়া করবেন, মোনাজাত করবেন, ঠিক আছে। তো আল্লাহ তাআলা অবশ্যই 21 দিনের মধ্যেই আল্লাহ তাআলা দেখবেন আপনার বিবাহের ফয়সালা আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় করে দিয়েছে। কারণ এই পৃথিবীর সব কিছু আল্লাহ তাআলার কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে চলে, আল্লাহ তাআলা যেমনি ঘুরায় তেমনি ঘুরতে বাধ্য। আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথে ফায়াকুন, সেটা হয়ে যায়। আপনার যত সমস্যা রয়েছে, যত বিপদ রয়েছে, যত প্রয়োজন রয়েছে, আপনি কোরআনের ওসিলায় আল্লাহ তাআলার কাছে আপনি চান, দেখেন আল্লাহ তাআলা আপনার সব কিছু কী করে দিয়েছে, ব্যবস্থা করে দিয়েছে। তো সুতরাং যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি, এবং একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই আপনারা ভালো কিছু লিখে যাবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অথবা লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, অথবা আমিন, অথবা আল্লাহ মহান, যেটা আপনার সুবিধা হয় আপনি লিখে যাবেন, তাহলে আপনি সওয়াব পাবেন। হ্যাঁ, আর অবশ্যই এই Mofidi Media কে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার একটু সাপোর্ট, একটু ভালোবাসা পেলে এটি বিশ্বের সকল মুসলিমের দ্বার প্রান্তে একদিন পৌঁছে যেতে সক্ষম হবে। তো আপনাদেরকে আমি আবারও বলছি, যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায় আপনারা নির্দ্বিধায়, নির্ভয়ে, হ্যাঁ, আপনারা ভাই হিসেবে কিংবা বন্ধু হিসেবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। কারণ আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না ভাই, আমি একজন সাধারণ মানুষ। হ্যাঁ, পিএস দিয়ে কথা বলানোর জন্য আমি কখনো চেষ্টা করি না, ঠিক আছে। কারণ পিএস দিয়ে আমি এই জন্য কথা বলাই না, কারণ আমি নিজে সরাসরি কথা বললে তাকে যত সুন্দরভাবে বোঝাতে পারবো বা তার মনের ভাবটা বুঝে আমি সঠিক সমাধান দিতে পারবো, সেটা হয়তো অন্য কেউ সেভাবে চেষ্টাও করবে না, সেভাবে হয়তো পারবেও না। তো সেই জন্য আমি নিজেই যত কষ্ট হোক, যত ব্যতি ব্যস্ততার মধ্যে থাকি, আমার Mofidi Media র দিনী ভাই ও বোনদেরকে আমি একটু হলেও সময় দেওয়ার জন্য চেষ্টা করি এবং সেই ধারা যাতে অব্যাহত থাকে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যাতে সুস্থতার সাথে আপনাদের খেদমতে সরাসরি কোরআন থেকে ভালো কিছু আপনাদেরকে শেখাতে পারি, জানাতে পারি, আমি নিজেও যাতে আমল করে সঠিক পথে চলতে পারি, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।